পাপ আছে পাপগুলির চারটা রুট আছে প্রত্যেক মানুষের পাপ আছে কারো কম কারো বেশি কারো লোকের আছে আবার কাবিরা সব কাবিরা কারো মধ্যে আছে কারো মধ্যে কোনো কোনো দিক থেকে কাবিরা আছে সব কাবিরা নেই হয়তো কাবিরা হোক আর সাগিরা হোক গোনার রুট হচ্ছে চারটি চারটি রুট আছে এক একটা রুট থেকে এক এক রকমের গোনা বেরিয়ে আসে যেমন রাস্তায় একটা রুট এদিকে গেল একটা রুট এদিকে গেল একটা এদিকে গেল ওই রকম এক এক রুট থেকে এক এক রকমের গোনা একরকম সুদের না অনেকগুলি গুণা আসে এক একটা রুটে চারটা রুট আর গোনা তো অনেক আছে গোনা তো অনেক আছে তো এক এক রুট থেকে বেশ কিছু গোনা বেরিয়ে আসে একটি রুট হচ্ছে এমন যেই রুট থেকে মানুষের মধ্যে যখন ওই টাকা থাকে তখন সেখান থেকে অহংকার বেরিয়ে আসে দাম্ভিকতা প্রশংসাকে ভালোবাসা যে আমার লোকেরা গুণ গায়িক পছন্দ করে কাজ যতটা করে তার চেয়ে বেশি গুণ গাওয়া চায় যে আমার লোকের গুণ গায়ক সবাই তারপরে নিজেকে বড় মনে করা সবাইকে ছোট মনে করা এই অহংকারের দিকে শুধু মানুষকে না এটা যখন সীমা ছড়িয়ে যায় তখন সামনে অহংকার করে সম্পর্ক অহংকার করে আল্লাহর দিনের সামনে বিধানের সামনে অহংকার করে ওহির সামনে অহংকার করে যার ফলে আল্লাহর সামনে যে অহংকার করে সে কুফরি করে নাস্তিক হয় সে শির করে সে আল্লাহর বিধানের সামনে সে মাথা উঠে মানা যাবে না এটা পারা যাবে না এটা করা যাবে না এটা কি করে হইতে পারে করে না করে না এক শ্রেণীর লোকেরা আল্লাহর সামনে অহংকার করে নামাজ পড়ে না শেষ দা করবো কেন এত বড় মানুষ আমি হ্যাঁ এত শিক্ষিত মানুষ একজন প্রফেসর একজন বৈজ্ঞানিক আর একজন দেশের নেতা হ্যাঁ এত আল্লাহ আবার মাটিতে শেষ দা করতে হবে ইস জনগণের সামনে গিয়ে মুসল্লিদের সাথে গিয়ে নামাজ পড়তে হবে না আউজ্লাহ নামাজ থেকে তাকে দূরে করে দিল দিন থেকে দূরে করে দিল এই অহংকার সামনে যখন অহংকার চলে আসে তখন রাসুল্লাহ হাদিসের কথা পেশ করলে তার ব্যক্তিগত মতের কথা পেশ করে বা তার মুরব্বীর মতের কথা পেশ করে করে না করেন না এদিকে বলছেন হাদিস আছে ও বলছেন আমাদের মজাবে আছে বলছেন আমাদের আমার ফির সাহেব তো এরকম বলেছেন হ্যাঁ আমাদের হুজুররা রাখি জানে না ওগুলো তাদের দলিল অহংকার সামনে দিনের সামনে একটা রুট পাপের রুট আর এতে এত গোনা আছে যেই গোনাগুলি তিনি এই গোনাগুলি অহংকার দাম্বিকতা এগুলি মানুষকে ধ্বংস করে ফেলে এ অহংকারের কারণে ফের ধ্বংস হয়েছে হয়েছে না হয় নাই রাষ্ট্রীয় ক্ষমতার অহংকার আল্লাহকে অস্বীকার করিয়ে দিল যখন কানে অস্বীকার করেছে রবি যদি হয় দামিরব বলেছে না বলে নাই কারণ ধনের দাপটে অস্বীকার করল তাই না আল্লাহকে আল্লাহর دینকে এই ভাবে যুগে যুগে আবু জাহল আমি মক্কর নেতা এই মুহাম্মাদুর কথা শুনলাম মানে ভয়ঙ্কর ধ্বংস করেছে তবা যুন নাসি আফলা ওয়ানহা এই রুটটা থেকে অনেকে গাফেল হয়ে রয়েছে অনেক মুসলিমের আছে মুসলিম শুধু না আলেম সমাজ জি বক্তা লেখক আমার মতো কেউ লেখক নেই আমার মতো কেউ সুবক্তা নেই হ্যাঁ মিষ্টি মিষ্টিভাষী নেই আমি হচ্ছি এই আমার মতো কোনো মুফতি নেই হ্যাঁ আমার মতো আছে কে জানে কে আমার মতো বুঝে কে ধ্বংস করেছে ধ্বংস করেছে দ্বিতীয় রুট যেই রুট থেকে হিংসা পয়দা হয় ওই রুটটা থেকে হিংসার পাপ আসে সীমালঙ্ঘন জুল অত্যাচারের পাপ তারপরে চতুরি এগুলি ধোকা দেওয়া প্রতারণা করা কপটতা মুনাফিকি ওপরে একরকমের চেহারা এক কথা ভিতরে আর এক রকম এগুলো পয়দা করতে গিয়ে এই দ্বিতীয় রুট থেকে পয়দা হয় দ্বিতীয় আর একটা রুট আছে এবং গাজারি রহমতুল্লাহ বলছেন এই রুটটা তারা বন্ধ করতে হবে এই রুটগুলি আপনাকে বন্ধ করতে হবে যে হিংসাটা আসছে কোথেকে ও আমার থেকে বড় হয়ে যাচ্ছে সেজন্য হিংসা হ্যাঁ আমি ওর সম্পর্কে বাড়াবাড়ি কথা বলছি কেন কারণটা কি আমার মধ্যে রোগটা আছে তাহলে আমার মধ্যে এই যে আমি ধোঁকাবাজি করছি ধোকা দিচ্ছি কেন কেন ধোকা দিচ্ছে নিশ্চয় ব্যাকগ্রাউন্ড কারণ আছে কারণ আছে ধোকা দিচ্ছেন কেন আপনি মনাফে কি করছেন ভাঙতাবাজি করছেন নিশ্চয় পিছনের কারণ আছে কপটতা মুখে একরকম কাজে আর রকম কেন ভিতরে এক কথা মুখে এক কথা কেন এই রুটটা আপনাকে বন্ধ করতে হবে যদি পাপ থেকে মুক্ত হতে চান এই রুট খোলা রাস্তা খোলা তাহলে গাড়ি চলবে বুঝতে পারছেন না পারছেন না রাস্তা খোলা তো গাড়ি চলবে। লোকজন চলবেই ওইরকমই পাপ আসবে যদি এই রাস্তা খোলা রাখেন আপনার মধ্যে তাহলে এই তো আসতে থাকবে এইরকম পাপগুলি তৃতীয় রুট আছে বলছে মা ইহাদস মিনা আশারু ওয়াল হিরসু বা যেটা দিয়ে লোভ লালসা অতি লোভী দেখেছেন লোভীদেরকে লোভী এত লোভী যে একটা যদি কোনো কিছু পড়ে পেয়ে যায় ধর একটা মোবাইল পড়ে গেছে পঞ্চাশ টাকা তাও ছাড়বেন না উঠিয়ে নিয়ে দামি হইলে তো বলতে হবে না তাই না লোভ সামলাতে পারে না যার ফলে নিয়ে গেল লোভ সামলাতে পারে না খেয়ে একটা করে পার্সেল বেঁধে নিয়ে যাবে লোভি এদিকে কিছু খাবার পাচ্ছে না বেঁধে নিয়ে যাবে ওটা ঠিক আছে লোভ এই পাপ হয় এই দিক থেকে এই রুট থেকে হয় এই রকমই কুপ্রবৃত্তি মানুষের যে মনের খারাপ চাহিদা আছে পূরণ করা এই রুট থেকে বেরিয়ে আসে মনের অনেক খারাপ চাহিদা আছে কুপ্রবৃত্তির অনসরণ এই দিক থেকে এই রুট থেকে পয়দা হয় প্রবৃত্তি চাইছে চাহিদা যুবক যুবক হ্যাঁ না হলেও এখনো শরীরে চাহিদা আছে শারীরিক চাহিদা আছে সেই চাহিদা পূরণ করতে হবে যখন বৈধভাবে পাচ্ছে অথবা বৈধ অবৈধ পার্থক্য থেকে যায়নি কারণ সেই রুটটা তার খোলা আছে যার ফলে স্ত্রী থাকলেও জানা হচ্ছে অনেক সময় হ্যাঁ এই যে না হয় চুরি চুরি কেন করে লোভ সামলাতে পারছে না আমার চাকরি দিয়ে আর আমার যে ইনকাম হ্যাঁ জমি জায়গা এটা দিয়ে তো যাবে না সুতরাং চুরি করতে হবে সে ব্যক্তির চুরি হোক কারো বাড়ির চুরি হোক অথবা জনগণের চুরি হোক আর দেশের সম্পদ চুরি হোক আর সরকারি সম্পদ চুরি হোক নেতাদের যেমন আছে লোভই অনেক বেশি চতুর্থ রুট যেই রুট থেকে সৃষ্টি হয় মা ইহাদ আল গদব ক্রোধ রাগ এই রুট যদি খোলা রাখেন আপনার ওদের রাগ পয়দ একটু দে রাগ আর রেগে গেলে আর পড়তে চাই না চট করে উঠে আর দেরিতে পড়ে সবচেয়ে খারাপ রাগ তাড়াতাড়ি উঠে আর পড়ে দেরিতে এই রাগ সবচেয়ে খারাপ বিদ্বেষ হিংসা আক্রোশ রকমই এই রুট থেকে পয়দায় খুন করা মানুষের যখন রাগ ওঠে তখন না খুন করে না খুশি হয়ে রাগ ক্রোধ থেকে আক্রোশ থেকে মারামারি খুন খুনা খুনি রকমই চিন্তায় হ্যাঁ বেঈমানি ইত্যাদি জবরদখল এগুলি হয় এই রুট থেকে চারটি রুটের রুটের কথা বলেছেন এই চারটি রুটকে আপনার জীবনে যদি বন্ধ করে দিতে পারেন এই গোনাগুলি কেন হচ্ছে আমি এই সাধ্যই বাধ্য আমি আমার উঠতেই না বন্ধ হয়ে যাবে আমার লোভ যা আল্লাহ দিচ্ছে তাতে সন্তুষ্ট থাকবো হ্যাঁ অবৈধ কোনো লোভ একটু রাখবো না হ্যাঁ আল্লাহর দান আমাকে যা দিয়েছেন আল্লাহ আর ওকে যা দিয়েছে তাও আল্লাহ সুতরাং সেটা আমার নয় আর আমারটা তার নয় সুতরাং হিংসা হবে না হিংসা হবে না ইত্যাদি ইত্যাদি যাই হোক ধ্বংস